আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ছোট ভাই শুভ। আর এই মুহূর্তে আমরা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে 2, যেটা হচ্ছে আপনাদের সবার খুব পরিচিত মার্কেট বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দোকান নাম্বার 136। এখানে যে ফোন নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো শুভ, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। শুভ, আজকে কি আমরা Hamko প্রোডাক্ট দেখাবো দর্শকদের?
জি জি, আজকাল আপনার Hamko সর্বপ্রথম আমরা কড়াই দিয়ে শুরু করি, ঠিক আছে?
কড়াই দিয়ে শুরু করব।
জি
ওকে ডান। কেন নতুন একটা প্রোডাক্ট আসছে, আমরা ওইটা দিয়ে শুরু করি না প্লিজ?
ঠিক আছে, করেন, সমস্যা নেই। তাহলে আপনি, হ্যাঁ এটা হচ্ছে আপনার ক্যাসারোল বলে আর কি, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, সো নতুন এটা কি আসছে? আচ্ছা, ক্যাসরোল বলে। সো ক্যাসরোল কি কি মাপের আসছে তোমার কাছে? এটা
এটা হলো আপনার সাইজ হলো 4টা, 3 লিটার, 4 লিটার, 5 লিটার, 6 লিটার।
চারটা। আচ্ছা
আর প্রত্যেকটা হলো আপনার রিপিট হ্যান্ডেল, ঠিক আছে?
আচ্ছা, ফিক্সড, সব চুলা ইউজ করতে পারবো।
যে কোনো চুলা ইউজ করতে পারবেন। 304 গ্রেড স্টেনলেস স্টিল লেখা আছে নিচে, ঠিক আছে?
Okay done. Healthy cookware, induction base করা আছে।
জি জি
তো লিটারের মাপই লেখা থাকবে এগুলোতে না?
জি, 3 4 5 6।
3, 4, 5, 6। তারপরও আমার দর্শকরা কেউ যদি মুখের মাপ জানতে চায়, তুমি যখন অর্ডার করবে তুমি বলতে পারবে না তাদেরকে?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। সো এখানে 3 লিটারটার দাম বলো।
এখানে 3 লিটার দাম পড়বে হলো আপনার 1850 টাকা, 1850 টাকা।
3 লিটারের দাম 1850 টাকা। তারপরে 4 লিটার,
জি, তারপরে যেটা হলো আপনার 4 লিটার, 4 লিটার পড়বে আপনার 2050 টাকা।
এটার দাম 2050 টাকা।
জি, তারপরে 5 লিটার হলো আপনার 2300 টাকা।
তারপরে 5 লিটার 2300 টাকা।
জি, ফাইনালি সবচেয়ে বড় হলো আপনার 6 লিটার 2500 টাকা।
অ্যান্ড যেটা 6 লিটার, এটার মধ্যে কি 2-2.5 কেজি গোশত করতে পারবো?
হ্যাঁ অবশ্যই আপনি 2 কেজি অনায়াসে করতে পারবেন, 2 কেজি প্লাস হবে, তাও আমরা কমাই বলে যে 2 কেজি, আপনার 2 কেজির উপরে অনায়াসে করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ডান।
জি,
আচ্ছা, এরপরে কড়াই দেখাও। কড়াইয়ের কয়টা সাইজ হয় ওদের?
কড়াই সাইজ হলো আপনার 3টা, 26, 28, 30।
তিনটা। আচ্ছা, 26, 28, 30।
যে আমাকে 30 টাকা খোলা সেটা আমি একটু দেখাই দিই আপনাকে।
হ্যাঁ দেখাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা আপনি দেখেন নিচে আপনার 304 গ্রেড স্টেনলেস স্টিল লেখা আছে, ঠিক আছে?
হুম হুম ওকে ডান,
এর সাইজটা দেওয়া আছে সিএম। এটা আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন। আর হ্যান্ডেল হলো একবার রিপিট মারা এবং ধরতে কিন্তু খুব কমফোর্টেবল এটা ধরতেও।
খুব কমফোর্টেবল।
উপরে
হ্যাঁ, আর ওদের এই প্রোডাক্টগুলো না গ্লাস শাইনিং হওয়াতে কিন্তু যারা ননস্টিক ইউজ করেন তারা খুব ইজিলি ইউজ করতে পারবেন, কারণ খাবার লাগবে না।
জি আপনি অন্য সব স্টিলে, হ্যাঁ অন্য সব স্টিলে আপনার ভিতরে ম্যাট পলিশ থাকে, বাইরে শাইনিং পলিশ থাকে।
হুম
আর এটা আপনার ভিতর বাইরে দোনো জায়গায় আপনি শাইনিং পলিশ পাচ্ছেন। এবং ঢাকনাটাও কিন্তু খুব আকর্ষণীয় একটা ঢাকনা, দেখতে পাচ্ছেন?
ওকে, হ্যাঁ খুবই সুন্দর একটা ঢাকনা, বিশেষ করে নবটা খুবই আকর্ষণীয়।
সুন্দর একটা ঢাকনা। জি,
আচ্ছা, 30টা কত দাম শুভ?
30টা পড়বে হলো আপনার 2800 টাকা।
2800 টাকা।
জি, তারপর হচ্ছে আপনার 28টা বলি, তারপর এটা হলো আপনার 28, 28 পড়বে হলো আপনার 2600 টাকা।
তারপরে কি 26 সিএম? হ্যাঁ বলো। 28, 2600 টাকা। অ্যান্ড এটা হচ্ছে 26 সিএম, সবচেয়ে ছোট, এটা 2400।
জি, ফাইনাল হচ্ছে হলো আপনার ছোট 26 সিএম, এটা পড়বে 2400 টাকা। জি,
আচ্ছা ডান। তো এই তিনটা সাইজে আমরা পাবো কড়াই।
কড়াই 3 হলো আপনার কড়াই।
আচ্ছা ডান।
জি, এরপর আমরা একটু মিল প্যানটা দেখাই দিই।
এরপরে কি দেখা যেতে পারে? মিল্ক প্যান।
জি, এটা সাইজ আপনার একটাই হয় 20 সিএম।
ওদের মিল্ক প্যান সাইজ কয়টা হয়? একটাই হয়, 20 সিএম, সবচেয়ে বড় সাইজ।
জি, এটা আপনার 2 লিটারের মতন আপনি দুধ গরম করতে পারবেন, 2 লিটার মতো দুধ গরম করতে পারবেন।
আচ্ছা 2 লিটার।
এটাও কিন্তু আপনার এই যে এখানে লেখা আছে, যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
ওকে ডান, ইন্ডাকশন বেস করা।
জি জি, এটা পুরো 1550 টাকা।
আচ্ছা 20 সিএম লেখা আছে। তো এটা কত পড়ছে শুভ? 1550 টাকা। স্টেনলেস স্টিলের প্রোডাক্ট হিসাবে ওদের প্রাইসগুলো খুব আকর্ষণীয় না, যেন সবাই এফোর্ড করতে পারে।
জি, খুব কম ওনাদের। জি জি, তারপর এটা হলো আপনার ফ্রাই প্যান।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ ফ্রাইং Pan.
জি, এটাকে বলা হলো ফ্রাই প্যান। আমি খুলে দেখাই দিই আপনাকে।
একটা দেখাও, ঢাকনা সহ আছে।
আচ্ছা, এভাবে আপনাদের কাছে যাবে, ঢাকনাটা উল্টিয়ে লাগিয়ে নেবেন।
এই যে ঢাকনাটা, হ্যাঁ এই নবটা উপরে থাকবে আর কি, এই নবটা উপরে থাকবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি নবটা এখন তো প্যাকেজিং এর সময় ওরকম করে আসতে হয় যেন ভেঙে না যায়।
জি দেখেন এই যে এটা নিচেও লেখা আছে আপনার সিএমটা দেখেন 24 সিএম।
ওকে ডান, 24 সিএম সব চুলায় চলবে এবং ঝুলিয়ে রাখার অপশন আছে এটা।
জি, যে কোনো চুলা আপনি এটা ইউজ করতে পারবেন, যেটা আপনি এভাবে ঝুলেও রাখতে পারবেন, এখানে আপনার জায়গায় দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, এবং পাইপ হ্যান্ডেলটা ফাঁকা।
জি
তো শুভ, এটা কত সিএম বললা যেন?
জি, এটা হলো আপনার 24, 24 পড়বে আপনার 1750 টাকা।
24। কত দাম পড়ছে শুভ? 1750। আর এটা কি 26?
জি, এটা হলো আপনার 26, 26 পড়বে হলো আপনার 1950 টাকা।
26-এর দাম পড়ছে 1950।
জি, 1950 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখতে পারি শুভ?
এর বাইরে হলো, এরপরে আমরা হলো সার্ভিং ডিশ দেখাই, Hamko কোম্পানি কানপাটি সেট বলে এগুলোকে।
কানবাটি, এগুলো কি লুজ বিক্রি হয় তোমাদের শপে?
এগুলো লুজ হয়, সেট নিলে আপনার লাভবান বেশি হবেন।
আচ্ছা, লুজ যদি কারো লাগে নিতে পারবে।
যদি কারো লুজ লাগে, হ্যাঁ লুজ লাগে আমাকে বলবেন, আমি আপনাকে জানাই দেবো প্রাইসটা।
আচ্ছা ঠিক আছে।
জি, আমি সেটা এটা আপনার সবচেয়ে ছোট হলো আপনার 14 সিএম।
আর সেটার দাম কত পড়ছে শুভ? 14 সিএম, তারপরে হচ্ছে 16 সিএম,
জি, এটা হবে আপনার 16 সিএম। জি, এটা হবে হলো আপনার 18 সিএম।
18 সিএম, 20 সিএম, দাঁড়াও 20 সিএম,
জি, এটা হবে 20 সিএম। আর এটা সবচেয়ে, এটা হবে 20 সিএম। আর সবচেয়ে ছোট হলো আপনার এই যে নিচের এটা 22 সিএম, সবচেয়ে বড় যেটা।
হ্যাঁ 22 সিএম। আচ্ছা,
এটা কিন্তু আপনি ডাইরেক্ট চাইলে চুলা বসাতে পারবেন, হালকা পাতলা গরম করতেও পারবেন আপনি ডাইরেক্ট।
মানে হালকা পাতলা খাবার গরমের কাজটা হবে, তবে এভরিডে রান্না ঠিক হবে না, কারণ এটা রান্নার মতো করে বানায় না, বাট হালকা পাতলা গরম, হ্যাঁ সার্ভিং।
জি, আপনার সার্ভিং, এটার নামই বলছিল সার্ভিং ডিশ আপনার আর কি। জি
আচ্ছা, কানবাটি এই 5টার সেট যদি কেউ নেয় তোমার কাছ থেকে তাহলে কত পড়বে শুভ?
জি, এটা পাঁচটা সেট আমার আগের প্রাইস দেওয়া ছিল,
মানে 5টা হাঁড়ি, মানে 5টা বাটি 5টা ঢাকনা, হ্যাঁ এটা কত পড়বে?
জি এটা আগে দেওয়া ছিল আপনার 4200 টাকা, শুধুমাত্র রোজার মাস উপলক্ষে পাবেন অনলি ফর 3500 টাকা, 3500 টাকা।
বাট এখন কত রমজানে? আচ্ছা 3500, 3500 টাকায় এই এভারেজ সেটটা পাবেন।
জি, এই যে পুরো সেটটা পড়বে হলো গিয়ে, হ্যাঁ 3500 টাকা।
ওকে 3500।
জি, 3500।
আচ্ছা ডান। এরপরে কি দেখবো আমরা?
তারপর এটা আমরা প্লেটগুলো দেখাই দিই।
দেখাও।
তারপর এটা হলো আপনার বলে ডিপ প্লেট, এই দেখেন এখানে এটা হলো আপনার 24 সিএম, 300 টাকা।
হ্যাঁ ডিপ প্লেট কত? 24 সিএম, দাম 300 টাকা।
জি, তারপরে এটা হলো ডিপ প্লেট 26 সিএম, এটা পড়বে হলো আপনার 350 টাকা।
তারপরে 26 সিএম, দাম 350 টাকা। এটার মধ্যে সবচেয়ে ছোটটাকে কি ওরা বেবি প্লেট বলে?
হ্যাঁ, এটা হলো বেবি প্লেট বলে, এটা হলো আপনার 18 সিএম, 200 টাকা।
আচ্ছা, এটা কত সিএম? 18। এটার দাম 200 টাকা।
আর এটা হলো আপনার একবারে ফ্ল্যাট বলে, ফ্ল্যাট প্লেট যেটাকে আর কি, এটা হলো সিএম হলো 24 সিএম, 250 টাকা।
ফ্ল্যাট। ওকে, এটা কত সিএম? দাম 250 টাকা।
আর এটা হলো আপনার সাইজ একটাই হয়, ক্লাসিক মডেল বলে আর কি এটাকে, এটাও 26 সিএম, এটাও 350 টাকা।
ক্লাসিক 350 টাকা, ডান।
জি
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি বাটি সেট দুই ধরনের।
জি, এটা হলো আপনার 5 পিসের বলে এটাকে, আর এটা হলো আপনার 9 পিসের, এটা আপনার 10 সিএম থেকে শুরু হয়।
5 পিস 9 পিস, এটা 10 থেকে শুরু।
জি, ওটা হলো আপনার 10 সিএম থেকে শুরু হয়।
আচ্ছা বইলা দিও, সমস্যা না, আগে এটা বলো।
ঠিক আছে, আমি আপনাকে দেখাচ্ছি, একটু মিনিট সময় দেন
এটা আমি হচ্ছে সাইজগুলো আগে বলে দিই। শুরুটা হয় 14, তারপরে 16, তারপরে হচ্ছে 18, 20, আর সবচেয়ে বড়টা হচ্ছে 22।
জি, 14 দিয়ে 16, তারপর হচ্ছে 18, তারপর হচ্ছে 20, তারপর হচ্ছে 22। 22। এটা হলো 5 পিসের সেট আর কি আপনার।
আচ্ছা, এই পাঁচটার সেট কত কত রাখছো শুভ?
এই 5টার সেট রাখতেছিল গিয়া মাত্র 1550 টাকা, 1550 টাকা।
হ্যাঁ, 5 পিস সেট 1550। আচ্ছা, আর এটার যে 9 পিসের যে সেটটা শুভ?
এটা 9, এটা আপনার 10 সিএম থেকে শুরু হবে, ঠিক আছে, 10, 12, 14।
10, 12, আচ্ছা 16, 18, 18, 20, 22, আর এটা হচ্ছে 24, 26।
এটা হলো আপনার এই যে 16 সিএম, তারপর হচ্ছে যে 18 সিএম, তারপর যে 20, এটা হলো 22, এটা হলো 24। এরপরও আরেকটা সাইজ হবে, হ্যাঁ ওটা হলো আপনার 26 সিএম,
আচ্ছা, এই মোট 9 পিসের সেট যদি কেউ নেয় কত পড়বে শুভ?
ওটা আপনার পড়বে হলো 3000 টাকা।
3000 টাকা।
জি, আর কাউ যদি হ্যাঁ লুজও দেওয়া যায় আপনি,
আর যদি কেউ ভেঙে ভেঙে নেয় দিতে পারবা, এবং সেটার দামও তোমার কাছে কল দিলেই তুমি বলে দিবা।
হ্যাঁ আপনার ধরেন কথা কথা 16 সিএম 2টা 3টা লাগতে পারে, হ্যাঁ সামান্য একটু বেশি আসবে আর কি।
এভারেজে হয়তো বা এই টোটালটার চেয়ে বেশি আসবে দাম, তাই না? এটাই তো, তোমরা তো একটু বেশি আসবে, কারণ
কিন্তু আপনি সেটটা নিলে কি আপনার প্রফিটটা ভালো হয়, আমরা একবার ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে থাকি, বুঝতে পারছেন?
হ্যাঁ দিয়ে দাও। আচ্ছা একটু স্বাভাবিক।
সিঙ্গেলের প্রাইসটা একটু বেশি পড়বে। জি,
আচ্ছা এখন বলো শুভ, জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ থেকে আজকে যে প্রোডাক্টগুলো তুমি দেখালে এগুলো অনলাইনে যারা কিনবে কিভাবে অর্ডারটা দিবে?
যেমন আপনার নাম ঠিকানা আমাদের এই যে এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন।
হুম
আর আপনি যে প্রোডাক্ট চাচ্ছেন ওটা অবশ্যই একটা স্ক্রিনশট দেবেন যাতে বুঝতে সুবিধা হয়।
হুম
আপনার ঢাকার ভিতরে হলে আপনার 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে রাইটারের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আরেকটা কথা বলি, অনেক সময় অনেক মা বোনরা আছেন, যেমন এই হাঁড়িটা কিন্তু ছোট, আমি যখন ক্যামেরাটা একদম কাছে নিয়ে দেখে এটা কিন্তু অনেক বড় লাগে, আবার মনে করেন এই বড় সাইজের হাঁড়িটা যদি অনেক দূর থেকে দেখে অনেক ছোট লাগতে পারে।
জি জি
তো আপনার যদি কোনোটার সাইজ বুঝতে অসুবিধা হয় বা লিটার বলার পরও, সিএম বলার পরও, আমরা কিন্তু ভিডিওতে সবই বলি, বলার পরও যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি সিম্পল ভাবে অর্ডারের সময় শুভর কাছে হোক বা স্বামী ভাইয়ের কাছে হোক আপনারা জিজ্ঞেস করবেন যে ভাইয়া আমি এতটুকু ভাত করব বা এতটুকু তো মানে গোশত করব বা এই কাজটা করবো, এর জন্য আমার কোন সাইজটা হইলে ভালো হয় বা আমি এই সাইজটা নিতে চাচ্ছি, এটার মধ্যে ঠিক কতটুকু করতে পারবো, এই প্রশ্নটা করলে তুমি বলতে পারবে না?
জি জি। অথবা আপনি যদি সিএমটা জানতে চান বা ইঞ্চি জানতে চান, আমাকে ভিডিও কলে বা ফোন দিবেন, আমি ফিতাটা মেপে দেবো।
সেটা তো ডেফিনেটলি দিবে, সেটা তো তোমার অনেকে আছে সিএম ইঞ্চি লিটার বলার পরও সে বুঝতে পারে না যে কত কেজি করতে পারবে বা কতটুকু, সেটাও তো তুমি হেল্প দিতে পারবে।
জি, যে কত কেজি রান্না করতে পারবেন, ঠিক আছে। জি জি, সেটাও বুঝে দেবো ইনশাল্লাহ।
ওকে ডান। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।